ভাই 20টা থ্রি পিস 500 টাকা ভাই, 20টা থ্রি পিস 500 টাকা।
20টা থ্রি পিস কত ভাই? 20টা থ্রি পিস 500, 100,
জি ভাই 500 টাকা। এই যে 100, এই যে 150, 200। শেয়ার করলে ইন্ডিয়ান থ্রি পিস ভাই, শেয়ার করলে ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি।
শেয়ার 150 টাকা ভাই।
জি 150 টাকা অফার ভাই। জি ভাই ঈদ থ্রি পিস ভাই, দেখেন এই যে ঈদ কালেকশন ভাই, এইগুলো ভাই মার্কেট কাঁপানো ডিজাইন ভাই।
নাকি ভাই?
দেখেন এই যে ভাই দেখেন, এই যে প্যাটেলের মাল রং উঠলে ডাইরেক্ট নিয়ে আসবেন ভাই, বানান মাল ফেরত।
এই যে দেখেন প্যাটেলের মধ্যে, হ্যাঁ ভাই,
এই যে ভাই দেখেন এর ভিতরে গঙ্গা।
এই যে দেখেন, আচ্ছা প্যাটেলের মধ্যে, এই যে দেখেন
জি এই যে ভাই দেখেন গালা, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
ঈদের কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিটা।
এই যে ভাই দেখেন, ইউনিক ডিজাইন আমাদের কাস্টমারদের জন্য।
এই যে দেখেন একদম।
জমজম সুইস লোন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন ভাই? ভাই আজকে ভিউয়ারদের রোজার ঈদের কি ধামাকা দিবেন ভাই?
ভাই দেখেন ভাই, এগুলো সব ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা এবার আচ্ছা সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই।
ধামাকার উপরে ধামাকা অফার দিব ভাই। জি ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ধামাকা উপরে ধামাকা ভাই।
আচ্ছা এগুলা কি ভাই?
এগুলা ভাই ভাই সুতি ভাই।
সুতি।
জি ভাই
আচ্ছা কত ভাই, কত করে দিচ্ছেন?
এগুলা ভাই পাইকারিতে আপনার 50 টাকা, 100 টাকা, 200 টাকা অফারে দিয়ে আপনার।
আচ্ছা পাইকারি দেবে অফার দিচ্ছেন ভাই।
জি ভাই পাইকারিতে অফার।
আচ্ছা এটা কত দিচ্ছেন, কত অফার দিচ্ছেন?
এটা ভাই 100 টাকা অফার।
100 টাকা দিচ্ছেন ভাই।
জি ভাই 100 টাকা অফার ভাই।
কত ভাই? 100, 100 টাকা অফার ভাই।
জি ভাই 100 টাকা অফার ভাই।
আচ্ছা এটা কত ভাই?
আরে যে ভাই শেয়ার করলেই ভাই ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি ভাই। এই দেখেন শেয়ার করলে ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি।
আচ্ছা শেয়ার করলে এটা ফ্রি ভাই, শেয়ার করলে ইন্ডিয়ান থ্রি ফ্রি।
জি শেয়ার করলে ভাই ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি ভাই। জি জি শেয়ার করলেই ভাই।
আচ্ছা ভিউয়ার্স শেয়ার করলেই কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ পাবেন ফ্রি। এবং ভাইদের শোরুমে ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন। এই সব কি ভাই কারখানা থেকে আসছে নাকি ভাই?
জি ভাই সব ভাই কারখানা থেকে ভাই, সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ ভাই।
জি ভাই সব ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা ভাই মালগুলো কি আপনারাই প্রস্তুত করেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি জি কাটিং করে ভাই,
আপনারা নিজেরা হচ্ছে কাটিং করেন? আচ্ছা আপনি যে রেটে দেবেন এই রেটে কেউ দিতে পারবে না তো ভাই?
কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মার্কেট চ্যালেঞ্জ ভাই। আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
গাউছিয়া মার্কেট 1, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রেহানা থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স ভুলতা গাউসে, এটা কিন্তু ঢাকা গাউসে না, ভুলতা গাউসে এসে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন, অবশ্যই ভাইরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাই,
তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই?
জি ভাই দেখেন ভাই, এই যে ফার্স্ট এসে আপনার 250 টাকা থেকে ভাই শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা কত ভাই? 250 টাকা।
250 টাকা থেকে 10 পিস ভাই 2500 টাকা।
আচ্ছা এটা কি ঈদের থ্রি পিস নাকি ভাই?
জি ভাই দেখেন,
এই যে দেখেন ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
যে দেখেন ভাই 250 টাকা ফ্রি সাইজ ভাই, 250 টাকা ভাই।
ফ্রি সাইজ। আচ্ছা 250 টাকা দিচ্ছেন।
দেখেন দেখেন 250 টাকা ভাই।
এই যে ভিউয়ার্স দেখেন 250 টাকা কিন্তু ফ্রি সাইজ। ওকে
এই যে ভাই আরেকটা দেখেন, এগুলো হচ্ছে ভাই প্যাটেলের ভিতরে ভাই দেখেন।
এগুলা কি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে প্যাটেলের ভিতরে এই যে ভাই দেখেন ভাই ঈদ কালেকশন ভাই, এগুলো দেখেন ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই।
এই যে দেখেন প্যাটেলের মধ্যে, হ্যাঁ ভাই ঈদ কালেকশন নাকি ভাই? আচ্ছা সম্পূর্ণ ফ্রি সাইজ ঈদ কালেকশন। হ্যাঁ ভাই।
দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই, 1 ইঞ্চি কাপড়ও কম হবে না।
আচ্ছা আচ্ছা ওড়না হবে কতটুকু ভাই? পাক্কা 5 হাত হবে তো ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, 4টা কালার ভাই।
আচ্ছা ভিউয়ার্স এই যে দেখেন ওড়না হবে কিন্তু ফুল। আচ্ছা 4টে কালার। ওকে
সালোয়ারটা পাক্কা 2.5 গজ সুতি ওড়না।
একদম পিওর সুতির মধ্যে ভাই।
জি ভাই পিওর সুতির ভিতরে, রং কষ ভাই পাকা ভাই, রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই রং কস কি ভাই?
মাল যদি রং ওঠে মাল রং উঠলে ডাইরেক্ট নিয়ে আসবেন ভাই, বানান মাল ফেরত, বানানো মাল ফেরত ভাই, বানানো মাল ফেরত।
আচ্ছা, বানানো মালও ফেরত দিবেন ভাই। ওড়না কই ভাই?
ওন্না ভাই দেখেন ভাই, এই যে দেখেন
আচ্ছা, ওড়না হবে ফুললি কিন্তু ৫,০০০ নামাজ ওড়না।
ফুললি 5 হাত নামাজি ওন্না ভাই। এই যে ওন্না দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওন্না, 2.5 গজের।
ওকে ভিউয়ার্স দেখেন, আচ্ছা পাক্কা ৫,০০০ নামাজ ওড়না হবে।
জি নামাজি ওন্না ভাই।
হ্যাঁ ভাই, ওকে ভাই, এখানে তো লক্ষ লক্ষ কালেকশন ভাই।
এই যে ভাই সালোয়ারটা লক্ষ লক্ষ কালেকশন ভাই, হাজারের দেখেন কালেকশনের অভাব নেই ভাই আমাদের।
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই?
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার প্যাটেলের ভিতরে ভাই, প্যাটেলের ভিতরে, সম্পূর্ণ প্যাটেলের ভিতরে নতুন কালেকশন ভাই এগুলা।
আচ্ছা, সম্পূর্ণ প্যাটার্নের মধ্যে। আচ্ছা, সম্পূর্ণ
এই যে ভাই দেখেন কি সুন্দর মাল,
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই।
আচ্ছা,
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, ঈদ কালেকশন।
দেখছেন কত সুন্দর মাল, প্রত্যেকটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
আচ্ছা, প্রতিটা মালের এরকম। আচ্ছা
এই যে ভাই দেখেন কত সুন্দর মাল, পাক্কা 2.5 গজ নামাজি ওড়না ভাই,
আচ্ছা, পাক্কা ২.৫ গজের নামাজ ওড়না হবে।
পাক্কা 2.5 গজ নামাজি ওড়না ভাই দেখেন।
এই যে দেখেন অনেক বড় কিন্তু ভিউয়ার্স ওড়নাটা।
এই যে ভাই দেখেন
ওকে, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো আপনার 550 টাকা বিক্রি করি, ঠিক আছে, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 500 টাকা।
আচ্ছা, মাত্র ৫০০ টাকা দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স, পাইকারিতে কিন্তু আপনারা ৫০ টাকা দিচ্ছেন।
এই যে দেখেন 50 টাকা ডিসকাউন্ট পাইতেছেন ভাই।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশনও তো কোনো কমতি নেই ভাই।
জি ভাই, এই যে ভাই দেখেন কালেকশনের ভাই কমতি নেই ভাই। দেখেন এই যে আরেকটা ডিজাইন কত সুন্দর ভাই।
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই?
এই যে এটাও প্যাটেলের ভিতরে গঙ্গা।
আচ্ছা, প্যাটেলের মধ্যে।
জি ভাই দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন ফুল গলার কাজটা দেখেন, অমায়িক সুন্দর কালেকশন।
ফুল গলার কাজটা দেখেন, দেখেন প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার, প্রত্যেক চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
প্রতিটা মালের চারটে করে কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না।
এই যে দেখেন কত সুন্দর ওড়না, এই যে দেখেন ফ্রি সাইজ নামাজি ওড়না।
হ্যাঁ, একদম ফ্রি সাইজের নামাজ ওড়না।
এই যে আরেকটা কালেকশন দেখেন
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করেন
ভাই, ভাই সবগুলা কালেকশন ভাই ভিডিওতে দেওয়া সম্ভব না।
অবশ্যই।
যারা যারা পাইকারি নিতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলে দেখে দেখে নিতে।
জি, আর যারা দোকানে আসবেন সরাসরি ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ভাই এটা কি থ্রি ভাই?
এটা ভাই গঙ্গা ভাই, এই ঈদ কালেকশন ভাই, গঙ্গা ভাই।
আচ্ছা, গঙ্গা ঈদ কালেকশন নাকি ভাই? ঈদ কালেকশন।
জি ভাই, এই যে দেখেন ওন্নাটা দেখেন ভাই কত সুন্দর, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, পুরা ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু জরির কাজ করা।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। জি ভাই,
আচ্ছা, পুরা ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স জরি সুতা কাজ করা পেয়েছেন।
জরির কাজ করা ভাই। জি ভাই, জি চ্যালেঞ্জ ভাই দেখেন।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভিউয়ার্স।
এই যে আরেকটা দেখেন কোসেকের ভিতরে ভাই দেখেন, এই যে আরেকটা কালার, জি
আচ্ছা, সোর্সের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ বডি জুড়ে সিকোয়েন্স প্লাস আরি কাজ।
সিকোয়েন্স আরি কাজ।
আচ্ছা ভাই,
এই যে ভাই দেখেন ভাই কোসেক ভাই, রোজারিদের ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা, রোজার ঈদের ভাইরাল কালেকশন।
জি ভাই, এই যে ভাই রোজারিদের ভাইরাল কালেকশন ভাই, অল ওভার কাজ করা ভাই।
এই যে দেখেন অল ওভার কিন্তু কাজের মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 650 টাকা বিক্রি করি, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 550, 550, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
৫৫০। আচ্ছা, ১০০ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
আচ্ছা, পাক্কা ৫ হাত হবে নামাজ জন্য।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, পুরো ওড়না জুড়েই তো আরি কাজ করা।
দেখছেন কত সুন্দর আরি কাজ করা।
এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন,
ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 550 টাকা।
মাত্র 550 টাকা ভাই।
জি জি ভাই, 550 টাকা।
আচ্ছা ভাই, অন্য কোনো শোরুমে এগুলো কত হবে?
এগুলো ভাই আপনার 600, 650 টাকা। আমার এখানে আসলে আপনার 550 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা।
100 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন 550 টাকা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে আরেকটা কালার, এই যে দেখেন
এই যে দেখেন, এইটা হচ্ছে আরেকটা কালেকশন। ওয়াও, এটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড।
Front side, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, হাত, এটা হচ্ছে হাতার অংশটুকু।
জি, এটা হচ্ছে হাতা। জি, এটা হচ্ছে হাতা।
আচ্ছা, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন।
জি জি, আরেকটা ডিজাইন।
হ্যাঁ ভাই, ওকে, প্রতিটা মালের কালার আছে চারটা করে।
প্রত্যেকটা মালের চারটা করে কালার। জি, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
আচ্ছা,
প্রতিটা কালার আপনার ভিডিওতে দেওয়া সম্ভব না, তার জন্য একটা করে আপনার শুধু স্যাম্পল দেখাইতেছি।
অবশ্যই ভিউয়ার্স, এক একটা করে ভিউয়ার্স স্যাম্পল দেখাচ্ছি।
জি, স্যাম্পল দেখাইতেছি।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা। জি, ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা।
আচ্ছা, আরি কাজ করা, ফুললে হবে 5 হাতের নামার জন্য।
জি জি, 5 হাত নামাজি ওড়না আপনার 550 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 550 টাকা।
জি ভাই, 550 টাকা।
আচ্ছা
তারপরে দেখেন ভাই, এদের সিকুয়েন্সের ভিতরে।
আচ্ছা, এটা কি ঈদ থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ঈদ থ্রি পিস ভাই। দেখেন এই যে ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন।
জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন পুরো বডি জুড়েই কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
জি ভাই, জি, ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
ওকে, ওড়না কই ভাই? আচ্ছা, ওড়না হবে ফুল,
ওড়নাটার ভিতরে আপনার বডি পুরো ওড়না জুড়ে আপনার সিকুয়েন্সের কাজ করা আছে। দেখেন ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই, সিকুয়েন্সের কাজ করা ভাই। জি জি, সালোয়ারটা হবে আপনার পাক্কা 2.5 গজ নামাজি ওড়না।
আচ্ছা, ফুললি কিন্তু 5000 নামাজ দেন। আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলা?
এটা আপনার অন্যান্য শোরুমের ভিতরে আপনার 950 টাকা সেল করে।
আচ্ছা,
জি, এটা আপনার 150 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 800 টাকা শুধু।
800 টাকা মাত্র।
জি, 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স 800 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পাচ্ছেন আপনারা ভাইদের সব থেকে।
জি জি জি।
দেখেন ভিউয়ার্স।
তারপরে দেখেন এই যে আরেকটা কালেকশন।
আচ্ছা, এগুলো কি মার্কেট কেমন ডিজাইন নাকি ভাই?
জি, এইগুলো ভাই মার্কেট কাঁপানো ডিজাইন ভাই। দেখেন, দেখছেন গলায় গলায় কাজ করা আছে, আপনার প্যানেলেও কাজ করা আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, গলার কাজটা দেখেন ভিউয়ার্স, এবং নিচে কিন্তু প্যানেলও কাজ করা থাকবে।
দেখেন,
আচ্ছা, ওকে, এগুলো ওড়না কই ভাই?
দেখছেন ওড়না ভাই, এই যে এখানে দেখেন প্রত্যেকটা।
এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স এক।
জি, এই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা পিওর সুতি কাপড়, পাক্কা 2.5 গজ সালোয়ার।
আচ্ছা,
জি ভাই, দেখেন এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, অনেক সুন্দর ভাই, 5 হাত নামাজি ওড়না ভাই।
ওড়নাটা দেখেন, ওয়াও, অনেক বড় কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা পাচ্ছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই আপনার 750 টাকা বিক্রি করি ভাই।
আচ্ছা,
জি, অন্যান্য শোরুমে 750, 850 টাকা সেল করে। আমার এইখানে যারা আসবে ঈদের অফার কালেকশন 680 টাকা, 680 টাকা, 680 টাকা।
মাত্র মাত্র 680 টাকা।
জি ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশন শুধুমাত্র একটু দেখেন, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদের কালেকশন এগুলা।
জি জি জি, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা, কালেকশনটা অমায়িক সুন্দর কিন্তু,
দেখছেন ভাই, প্রত্যেকটা কালারে আপনার প্রত্যেকটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স চারটা করে কালার পেয়েছেন দেখেন।
জি জি, এই যে দেখেন ফুল জামাটা।
আচ্ছা, এটা হচ্ছে ফুল জামাটা। হ্যাঁ ভাই।
জি জি, ওড়নাটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, ওড়না কই ভাই? আচ্ছা, ওড়নাটা দেখেন কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর, একদম পিওর সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স।
পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড় ভাই।
এই যে দেখেন ফুল ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু পিওর সুতির মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন পিওর সুতি কাপড়।
ওকে, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলা ভাই আপনার 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 750 টাকা।
মাত্র 750 টাকা।
জি ভাই, 750 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন নাকি ভাই?
ইন্ডিয়ান কালেকশন ভাই, দেখেন এই যে বিনয়, বিনয় কালেকশন।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স বিনয়ের কালেকশন, ক্যাটালগ ম্যাচিং।
জি, ক্যাটালগ ম্যাচিং।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন তো দিবেন ভাই ধামাকা অফার ভাই।
এই যে দেখেন, জি ভাই ধামাকা অফার ভাই।
আচ্ছা, এই যে দেখেন
যেগুলো দেখেন, এই যে ভাই দেখেন, দেখেন ভাই 850 টাকার মাল আপনার 750 টাকা।
ঈদের কালেকশন। আচ্ছা, মাত্র কত দিচ্ছেন?
জি 750 টাকা ভাই, 750 টাকা।
750 টাকা দিচ্ছেন ঈদ কালেকশন।
জি ভাই, এই যে স্যালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ, ওড়নাটা পাইবেন আপনার পাক্কা 2.5 গজ নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন? জি দেখেন, জি 750 টাকা।
আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র 750 টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে আরেকটা জিবা, অরিজিনাল ইন্ডিয়ান জিবা, যেটা যে ক্যাটালগ ম্যাচিং, ক্যাটালগ ম্যাচিং।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, আর একদম ক্যাটালগ ম্যাচিং।
আপনার যে কোনো শোরুম থেকে আপনি মাল নেবেন 900 950 টাকা লাগবে।
আচ্ছা,
আমার এখান থেকে আপনার 850 টাকা পাবেন, 100 টাকা ডিসকাউন্টে।
850 টাকা। আচ্ছা,
আপনার ওড়নাটা থাকবে আপনার পাক্কা 2.5 গজ জরির ভিতরে, আর সালোয়ারটা পাবেন আপনার প্রিন্টের, বডির সাথে মিলানো।
ফুললি 2.5 গজ ওড়না হবে। আচ্ছা, সালোয়ার প্রিন্টের মধ্যে।
জি জি, সালোয়ার পাবেন প্রিন্টের। এই যে দেখেন বডিটা, এই যে ভাই দেখেন, জি ফুল বডিটা, বডিতে আপনার কাজ করা আছে, গলাতে কাজ করা আছে।
আচ্ছা, জামাটা দেখেন তো, এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিটা। আচ্ছা দেখেন, খুবই কিন্তু চমৎকার একটা কালেকশন। আচ্ছা, গলাতে কাজ করা হবে।
জি, তারপরে দেখেন আপনার এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার অনেক সুন্দর ওড়না, প্রত্যেকটা জি জি প্রিন্টের উপরে।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন। আচ্ছা, ওড়না হবে কিন্তু একদম প্রিন্টের মধ্যে। হ্যাঁ ভাই, জরির কাজ করা থাকবে।
জি দেখেন এগুলা ভাই ঈদের কালেকশন ভাই, নতুন কালেকশন ভাই, বুঝছেন?
আচ্ছা, সম্পূর্ণ ঈদের কালেকশন।
জি প্রত্যেকটা ইউনিক ডিজাইন ভাই।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি এগুলো হচ্ছে আপনার 950 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 850 টাকা।
মাত্র 850 টাকা দিচ্ছেন ভাই ঈদ কালেকশন থ্রি পিস।
জি ভাই, এই যে সালোয়ারটা দেখেন, জি সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ।
আচ্ছা, সালোয়ারটা কিন্তু ভিউয়ার্স হয়ে যাবে কিন্তু প্রিন্টের মধ্যে, কিন্তু ফুললি 2.5 গজে।
জি ভাই, এই যে দেখেন পুরো 2.5 গজ বডির সাথে মিলানো ভাই।
ওকে, বডির সাথে মিলানো।
এই যে এটা এই যে সালোয়ারটা, ঠিক আছে, এটা যে সালোয়ারটা আপনার।
এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ ভাই।
জি তারপরে দেখেন এই যে আরেকটা আছে কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা আপনার, এইটাও আপনার গঙ্গার ভিতরে, ঠিক আছে, গঙ্গা অরিজিনাল যে গঙ্গা, এই গঙ্গার ভিতরে।
আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন নাম সিল দেখে তারপরে দেখবেন এই যে গঙ্গা।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, অরিজিনাল গঙ্গা কালেকশন ভিউয়ার্স দেখেন।
জি জি গঙ্গা, জি গঙ্গা আপনার অফারে আপনার 150 টাকা অফারে, তারপরে আপনার গঙ্গাটা দিতেছি।
আচ্ছা, কত টাকা? 150 টাকা ভাই।
জি 150 টাকা অফার ভাই, 150 টাকা অফারে ভাই, 150 টাকা অফারে ভাই।
আচ্ছা, কত? 100।
যে দেখেন, দেখছেন 50 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, 150 টাকা কিন্তু
নিচে আপনার কাটর করা আছে, বোরিং করা আছে, দেখেন, দেখছেন এই যে ভাই দেখেন ফুল জামাটা।
বোরিং করা থাকবে। এই দেখেন ফুল জামাটা। আচ্ছা, ওড়না কই ভাই?
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, আপনার কাটর করা থাকবে।
আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স দুনো সাইডে কিন্তু পেয়ে যাবেন আপনারা কাজ করা এবং কিন্তু কাটার করা থাকবে কিন্তু দেখেন।
জি কাটর করা থাকবে। এই যে দেখেন,
ওকে দেখেন, ওকে এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার 850 টাকা। জি, যে কোনো শোরুমে আপনি 1000 টাকা লাগবে, যে এটা 850 টাকা।
850 টাকা। আচ্ছা, আর আপনি দিচ্ছেন 850।
জি, তারপরে দেখেন এই যে ইন্ডিয়ান, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই, কপি কোনো মাল নাই ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
এটা হচ্ছে আপনার হাওয়াই, জি আপনার, জি সম্পূর্ণ ইন্ডিয়ান, জি জি অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
ওকে দেখেন, আচ্ছা ভিউয়ার্স, ইন্ডিয়ান কালেকশন কিন্তু আপনার পেয়েছেন ভাই, দেখেছি একদম ম্যাচিং করা। একটা কিন্তু ভিউয়ার্স দেখাবো শুধুমাত্র দেখেন।
জি ভাই, একটা দিকে একটা দেখেন, শুধু দেখেন দেখেন প্রত্যেকটা মালের চারটা করে কালার, এরকম পেডির পেডি নিতে পারবেন।
আচ্ছা, আমরা রেডটাই দেখাই, গোলাপিটাই দেখাবো কিন্তু ভিউয়ার্স দেখেন।
যারা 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 পাইকারি নেবেন তারা পেডির পেডি মাল নিতে পারবেন সব।
আচ্ছা, এরকম এরকম পেটি পেটি নিতে পারবে। হ্যাঁ ভাই, আচ্ছা সম্পূর্ণ ইন্ডিয়ান।
জি, সব ইন্ডিয়ান কালেকশন ভাই, জর্জেট ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স,
প্রত্যেকটা মাল আপনার ইউনিক ডিজাইন। আমাদের কাস্টমারদের জন্য প্রতি বছর আমাদের যতটুকু সম্ভব চেষ্টা করি ইউনিক ডিজাইন দেওয়ার জন্য।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স ইউনিক ডিজাইন দেখেন,
এই যে ভাই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, জি সম্পূর্ণ।
সম্পূর্ণ ইউনিক ডিজাইন।
জি ভাই দেখেন, এই যে ওড়নাটা, ঠিক আছে, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ওড়না, ঠিক আছে, পাক্কা 5 হাত।
ওকে দেখেন, আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্ক করা এবং কিন্তু কাজ করে দেখেন, অমায়িক সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, ফুললি 5 হাত হবে।
জি জি দেখেন, এই যে পুরা 5 হাত, ঠিক আছে, জি পুরা 5 হাত।
হ্যাঁ ভাই, আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি ভাই, এগুলো আপনার যে কোনো শোরুমে আপনার 1100 1150 টাকা, ঠিক আছে। আমার এখান থেকে নেবেন 950 টাকা, শুধু 950 টাকা। যারা পাইকারি নেবেন ফেডির ফেডি তাদের জন্য 950 টাকা।
আচ্ছা মাত্র 950 টাকায় কিন্তু ভিউয়ার্স অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন গুলো পাচ্ছেন আপনারা।
জি জি 950। জি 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 তারপরে দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন জমজম সুইস লোন, যেটা আপনার বর্তমানে বাংলাদেশে হিট।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে, আচ্ছা
এই যে এই যে দেখেন
আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে হিট কালেকশন। এই যে দেখেন একদম, আচ্ছা জমজম সুইস লোন।
জমজম সুইস লোন, জি জমজম সুইস লোন।
এই যে দেখেন ভিউয়ার্স, ফুল জামাটা ফ্রি সাইজের জামা হবে কিন্তু ভিউয়ার্স।
জি দেখেন, জি জি ফ্রি সাইজের জামা।
আচ্ছা ওড়নাগুলো কই ভাই?
ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত, ওড়নাগুলো পাক্কা 5 হাত।
আচ্ছা ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে দেখেন।
জি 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 দেখেন ভাই, অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন আছে।
আচ্ছা
সবগুলো তো আপনার ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য শুধু শুধু জি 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 জি
অবশ্যই ভিউয়ার্স এত এত কালেকশন ভিউয়ার্স দেখানো কিন্তু পসিবল না, শুধুমাত্র ধারণা দিচ্ছি আপনাদেরকে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স প্রতিটি প্রোডাক্ট খুলে খুলে দেখতে পাবেন।
জি এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স
দেখছেন প্রত্যেক, জি ভাই দেখেন ভাই, দেখেন এই যে 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আগুন কালেকশন নাকি ভাই? একদম আগুন কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা দেখেন,
জি ফুল 5 হাত নামাজি ওড়না। জি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন। ওকে এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো দিতেছে আপনার 750 টাকা।
মাত্র 750 টাকা।
জি 750 টাকা। এই জমজম সুইস লোন এগুলা।
আচ্ছা আচ্ছা জমজম সুইস লোন কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 750 টাকা।
জি সুইস লোন, এই যে দেখেন কালারের অভাব নেই ভাই, এইখানে আপনার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা অনেক কালার আছে।
জি অনেক কালার আছে।
তো ভিউয়ার্স দেখেন এত এত কালেকশন ভাইদের শোরুমে, এত কালেকশন তো দেখানো পসিবল না। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, প্রতিটি মাল কিন্তু viewers market challenge, viewers market challenging প্রাইসে কিন্তু প্রতিটি কালেকশন পেয়ে যাবেন।
জি
আর ভাইদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া।
ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 106 নাম্বার দোকান, রেহেনা থ্রি পিস পাইকারি দোকান।
আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।